কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তিন ব্যাংকের 34,000 কোটি টাকার ঋণ অনিয়ম অনুসন্ধানে দুদক। তো দেখতে পাচ্ছেন তিন ব্যাংকগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটা Islamic bank Bangladesh, FSIB bank এবং SIBL bank. দেখতে পাচ্ছেন তিনটি ইসলামী ব্যাংকের 34,000 কোটি টাকার ঋণ অনিয়মের ঘটনায় অনুসন্ধানের আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন commission Dudok. Islami bank, social Islamic bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ঋণ দেওয়ার অনিয়মের বিষয়ে তদন্ত করতে দুদকের একজন উপপরিচালকের নেতৃত্বে তিন সদস্যের টিম গঠন প্রক্রিয়াধীন। বুধবার 7 ডিসেম্বর দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে সংস্থাটির সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এসব তথ্য জানান। তিনি বলেন, ইসলামী শরিয়া ভিত্তিক তিনটি ব্যাংকের ঋণের অনিয়মের বিষয়ে কমিশন থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুসন্ধান কর্মকর্তা নিয়োগ দেওয়ার পর কর্মকর্তা এ বিষয়ে কার্যক্রম শুরু করবেন। 1 ডিসেম্বর তিন ব্যাংক থেকে কেলেঙ্কারির ঘটনায় জাতীয় পত্রিকার প্রতিবেদন যুক্ত করে দুদক ও বিএফআইইওর কাছে তদন্ত চেয়ে চিঠি দেন পাঁচজন আইনজীবী। ওই দিনই সংস্থাটির সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সচিব জানিয়েছিলেন, বিভিন্ন মাধ্যম থেকে সংবাদটি পাওয়ার পরে যাতে অনুসন্ধান শুরু করা যায় সে লক্ষ্যে তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। তথ্য উপাত্ত করা হলে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী অনুসন্ধান কার্যক্রম চলবে। বিষয়টি প্রক্রিয়াধীন। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।